বন্ধুগণ, আজকে যতই রৌদ্র পড়ুক, हमारा मुख का कुछ नहीं होगा। কি সুন্দর এই দাঁড়া, আমি কইলে আমার দুঃখ আমার মজুমদার, মজুমদারের হাড়ি কুড়ি দুয়ারে বসে চা।
মুখটা চকচক করতেছে।
সবাই গুড মর্নিং। তো যেতেছি এখন ইউনিভার্সিটিতে। যাই হোক, আজকে আউটড্রেসে যেতেছি, কারণ কালকে টিচার্স ডে না, তো আজকে কেউ বকতে পারতো না, বকলে কমো যে টিচার্স ডের আগের দিন কেউ বকতে নাই। মস্ত, ঠিক আছে। আরে এক্সকিউজের অভাব আছে নি কোসে। যাই হোক, এই গরমের মধ্যে আউটড্রেস পরে যেতে ভালোই লাগে। তো চলো যাই। বন্ধুগণ, আজকে যতই রৌদ্র পড়ুক, हमारा मुख का कुछ नहीं होगा। কেরে? কারণ আমি এটা কি কয়, সানস্ক্রিন লাগাইছি, সানস্ক্রিন। ইয়া খুঁজা তাই থেকে আনছিল, ভাবছিলাম তাই সানস্ক্রিন লাগাইবো, আর আমি লাগাই লাইছি। ক।
আমি লাগাই।
আরে তুই লাগাই আছিস, তোর মুখটা চক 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 করতেছে, গ্লিস মারতেছে, এটা দেখলে বোঝা যায় তুই লাগাই আছিস।
মুখটা লাগলে বুঝাইছে।
কিতে লাগলে?
মুখ লাগলে।
তোর মুখ লাগলে? আমার মুখ লাগলে রে, তুই তো কবেই আইএএস হয়ে গেলি কইলে। আমার যদি এত মুখ লাগতো হইলে, আমার মুখে যদি এত পাওয়ার থাকলো, তাহলে আমার ইউটিউব আজকে দূর থাকলো নইলে, এত গরিব থাকলো নইলে। আরে পিছনে গান চলতেছে, সামনে নাচ চলতেছে, আমি ভিডিওর মধ্যে ইন্টারফিয়ার হইতেছে, ব্যাপারটা আমি বুঝতেছি না। সবাই নবটাসের লাইগা কি হইতেছে, কিন্তু আমি আজকে সানস্ক্রিন লাগাইছি, একদম কোনো সমস্যা নেই আমার। আমি আজকে কালি হইতাম না, যদি হয়ে গেছি গা তবে আর না। লাগাইছি তো আমি, গুসা গুসা লাগাইছি একদম, মানে মাগ না পাইলে আলকাতরা সুন্দর লাগাই লাইছি আর কিতা, দেরি লাগাইলে লাগাইছি, না লাগাইলে নাই। সবাই যে সবকিছু ভালো লাগবে এতে তো কোনো কথা নাই, ঠিক আছে না? না ক
আরে করতাছি
করক, আমি তো পারতাছি না, তারা করতেছে, এটা ফুল সাপোর্ট। আমি পারি না, তারা করো, সবাই করো। আমি আমাদের তো দোষ নাই, তারা করতেছে, অবভিয়াসলি করো। আমি গান গেলে তো পুরো নবটো দেখবা পরের দিনে বন্ধ হয়ে গেছে গা, ইকফাই তার নবটো হয় না। আমি আমার গান শুনলে ক, আমার গান শুনলে শেষ। আমার কাল্লা আমি তারা কাল হিজড়া এক লাইন শোনাইছি, ইতি হাসতে হাসতে সারা রিয়ানা সারার সামনে কি হয়ে গেছে গা, ফিটে যেতেছে। বন্ধুগণ, এটি সানস্ক্রিনটা লাগাইছে যে ওয়াটার প্রুফ, আমার ঘাম দিয়ে দেখো, এই জুম করে দেখাইছি।
তুই ইউটিউবে গাম যাইতেছ।
ও চি কর কি আছে, জীবনে প্রথমবার আমি সানস্ক্রিন লাগাইছি, আমার এই অবস্থা হয়ে গেছে।
ছি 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 ছি।
ঘাম দিকে আমরা আগে আসলে টেপ টেপ করে পড়ে না ভাই, তাহলে আমার ঘাম মানে আমার এটা কি কয়, আমার ঘাম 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 আমার ঘাম আমার ঘাম আবার ঘাম কইছি, মানে আমার ঘাম ওই রোগ, মানে
ঘাম, সোয়েট সোয়েট সোয়েট, ঘাম সরাইতেছে, নাটকাই গেছে।
ঘাম ঘাম আটকানোর উপায় পাইয়া লাইছি এই সানস্ক্রিন। দেখো আমার ঘাম নিয়ে আটকে দিয়েছে, মস্ত লাগতেছে নি। দেখছি না বন্ধুগণ, মানে আমি এটা এর লেগে ইউজ করি না।
আমার কারণে খুব সুন্দর হয়ে গেছে।
আমি এর লেগে তার কি সুন্দর এই তার আমি কইলে আমার দুঃখের কথাটি এর লেগে আমরা এই পোলারা ইউজ করি না, মানে আমরা মুছিস মুখ পচিস এমনি করে ডললে ডললে।
ক মুখটা চকচক করতেছে। তো প্রোডাক্ট উঠে যাবো কেন তুই ঘষলে?
এটাই তো কইতেছি, ঠিক আছে না? আমরা ছোটবেলা থেকে অভ্যাস।
তো প্রোডাক্ট উঠে গেলে সান প্রোটেকশন করতে পারবি
বাবুর দাঁড় আস না কথাটা কইতে দে।
না।
এটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে অভ্যাস, ঠিক আছে নি? অন হিতি আমি রুমালটা বের করছি, রীতি কই ডেপ করে মুছবি, ঠপ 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 করে মুছবি, যাতে এটা না কেমনে কথা। আমি একটা আরো বসে ঘুষে ঘুষে মুখ মুছি। তার মানে আমার সানস্ক্রিন লাগাইছি, এটারও অবশ্যই আমার মানে পুরো ভিডিও অর্ধেক হয়ে যাবো গা। ও কিন্তু আমার ভাল লাগতেছে এতদিন পর আমি এটা তো লাগাইতাম না, ঠিক আছে আলাদা ব্যাপার। লাস্ট লাগাইছিলাম, লাগাইলে অনেক কিছু, প্রথমে ময়শ্চারাইজার লাগাও, তো সানস্ক্রিন শুধু সানস্ক্রিন লাগা লাগে, এরপরে কিছু লাগান লাগে না।
না। হ্যাঁ না,
ও, শুধু সানস্ক্রিন লাগান লাগে। তো থাক ভাই, আমার দ্বারা হইতো না, এমনি এমনি মুখ মুছন আমার দ্বারা নমুনা হইতো না ভাই, এটা সত্যি কথা।
অন সবকিছু না।
আমি এমনি মাটির মানুষ, আমি মাটি দিয়ে খাটি, মাটি দিয়ে খাটি শেষ।
হ, মাটি কদুর খায়ালা তো হইব।
না ছোটবেলা খাইছিলাম এটা, আমার মা কইছিল ছোটবেলায়
মাটি খাইবি, মাটি খাইবি, মাটি খা না।
মাটির মানুষ তো, ঠিক আছে নি, মাটির মানুষ তো।
তুই মাটির মানুষ না, থাউস তুই মাটি, তুই থাস, তুই নি মাটি থাস।
হ, তোর থেকে বেশি থাকি। হ্যাঁ, আমরা ছোটবেলায় কত একটু ছোট ছোট গাড়ি দিয়ে খেলতাম মাটির মধ্যে, আমি ট্রাক ড্রজার দিয়ে কত খেলছি মাটির মধ্যে। তোরা কি বুঝবি রে, শহরের মায়ে ফাইন।
চাম চিকি চামের আগা মজুমদার, মজুমদারের হাড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল করতে হলো বেলা।
ক্লাসে বই আমরা এতে খেলতেছি।
জানি এরপরে কস না, চাল করতে হলো বেলা, এরপরে কিতা?
শেষ কল। মজুমদার, মজুমদারের হাড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল বেলা শেষ। ভুলে থাকে কে রে?
ও দুপুরবেলা দুপুর ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাষি, কোদাল হলো খেতেলের মাথা।
দুপুর বেলা ভাত দুপুর মাছি কোদাল দিয়ে চাষি হলো বোতা খেক শিয়ালের মাথা। বাহ, আমরা তিন আঙ্গুল রয়েছে। দে দে। পাশে বই আমরা বাচ্চা বালি হারকাতে খেলি কলি, যেমন আমরা ওখান ইচিং বিচিং খেলতেছিলাম, মস্ত লাগে।
এরপরে চিড়িয়া ওর তো তাও
ও চিড়িয়া ওর তো ওরও খেলতেছিলাম, মানে অফ পিরিয়ডে বয়া মস্ত লাগে এটা খেলতে। ছোটবেলায় এটা খেলে টাইম পাস করতাম না রে, ছোটবেলায় এটা বহুত খেলতাম ইচিং বিচিং। এরপরে তো ওর চিড়িয়া ওর তো নতুন নতুন আইছে।
এটা বাইরে
ও বাইরে আমরা আগে পা দিয়ে, পা নখ দিয়া, হাতের আঙ্গুল দিয়ে দিয়ে খেলতাম।
হাত পা সব দিয়ে যতক্ষণ আসে ওইসব।
ও ইচিং বিচিং ইচিং বিচিং চামচিকি খেলতাম, মস্ত লাগতো, মস্ত বাচ্চা বালি হরকতে। শুয়ে শুয়ে মানে বেঞ্চে বয়ে বয়ে মোবাইল টেবিলের টেকনিক ক আরামদায়ক না, মস্ত লাগে না? দেখ কি সুন্দর হয়ে রয়েছে। ও একদম মস্ত হয়ে রয়েছে আকাশটা।
বন্ধুগণ, কলেজ থেকে একটু বাইরে ছিলাম একটু ঘুরতে ঘাটতে, একটু ঘুরে ঘুরে এলাম। আজকে আর বাইরের ভিডিও করছি না। কলেজে আজকে মানে সব দিন তো সমান যায় না, একদিন কথাবার্তার মাধ্যমে যায়, একদিন এমনি যায়, একদিন এমনি যায়, সব কিছু তো সব দিন সমান হয় না, ঠিক আছে না? তো যাই হোক, আজকে কথাবার্তার মাধ্যমে গেছে। যাওয়ার পরে যাই হোক, ডেলি নতুনত্ব কিছু থাকে, ঠিক আছে না? মানে এই রে কি কয় যে মানে আমি চেষ্টা করি যে তোমরা একটু হাসানোর, মানে এটা একটু হাসানোর চেষ্টা করি, হয় শর্টসের মাধ্যমে বা বড় ব্লগের মাধ্যমে। যেহেতু আমার কোনো মানে এত এরকম কোনো কন্টেন্ট নাই অবভিয়াসলি, ঠিক আছে না? তো আমার এমনি স্ট্রাগল করে নিজের এই মানে একটু চেষ্টা যদি করি, যদি তোমরা হাসতে পারো, তাহলে অবভিয়াসলি আমি যদি আমার লেগে যদি কেউ হাসে, অবভিয়াসলি এটা আমার কাছে প্রাউড ফিল হইব না যে মানুষ তো আর হাসতে বুঝলে গেছে গা। আমি যদি চেষ্টা করি যে আমার লাগে যদি কেউ হাসে, অবভিয়াসলি এটা আমার লাগে প্রাউড ফিল হইব। তো এই চেষ্টাই করি, জানি না কতদূর কী হয় বা কতদূর করতে পারি, তোমরা তো কিছু কও না, অবশ্যই জানাতে পারো কমেন্ট সেকশনে। আর আশা করি ভিডিওটা ভালো লাগলে জানাইও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Thank you so much for watching my video. So tata.